একদিকে রয়েছেন, অন্যদিকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য রিপাবলিক বাংলাতে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন, ফিরদৌস শামীম ছিলেন। এবার বিকাশ রঞ্জন ভট্টাচার্য ঠিক কি বলছেন একবার শুনবো এবং তারপরে আসবো ওনাদের কাছে।
এই রায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঐতিহাসিক রায়। সাংবিধানিক আদালত যদি তাদের সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করে, তবে কিভাবে সংবিধানের যে ইকুয়ালিটির রাইটকে রক্ষা করতে হয়, পরিচ্ছন্ন প্রশাসনকে কিভাবে ঘুম থেকে ভাঙাতে হয় এবং দুর্নীতিবাজ প্রশাসকদের মুখোশ খুলে দিতে হয়, তার উদাহরণ হচ্ছে আজকের এই রায়। বহু মানুষ তারা ক্ষতিগ্রস্ত হলেন, তাদের বোঝা উচিত যে দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দলকে ক্ষমতায় আনলে কি পরিণতি হতে পারে। আগামী দিনে আরও যে সমস্ত মামলা আছে সেখানে আরও মারাত্মক কেলেঙ্কারি প্রকাশিত হওয়ার সম্ভাবনা আছে।
এই দিনটার তো প্রয়োজন ছিল না। এই তৃণমূল কংগ্রেসের এই পার্থ চট্টোপাধ্যায়, এই মানিক, এই এতজন যে যে জিনিসগুলো করলো, আজকে তোমাদের এই বসে থাকা, এত ছেলে মেয়ের চাকরি চলে যাওয়া, এই দিনটার কি সত্যি প্রয়োজন ছিল? তৃণমূল কংগ্রেস কি এরপরেও দায় নেবে না?
দেখুন, আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম কখনো ভাবিনি যে রাস্তায় এসে এইভাবে আন্দোলন করতে হবে বা পুলিশের লাঠিচার্জ খেতে হবে। কিন্তু পরীক্ষা দেওয়ার পরে যখন প্যানেল বের হলো তখন দেখলাম পুরো প্যানেলটা দুর্নীতিগ্রস্ত এবং যারা চাকরি পেয়েছে তাদের মধ্যে পুরো মাল্টি লেয়ার করাপশন করে মানুষজন চাকরি করছে বহাল তবিয়তে, আর আমরা যারা যোগ্য তারা রাস্তায় বসে আছি।
তোমরা এই এক হাজার একশো পঁয়ত্রিশ দিন ধরে এখানেই বসে আছো, জলের ব্যবস্থা, বাথরুমের ব্যবস্থা এগুলো সরকার থেকে দেয়?
কোনো রকম সহযোগিতা করেনি, উল্টে জনগণের ট্যাক্সের টাকা দুর্নীতিগ্রস্ত শিক্ষকদের অ্যাকাউন্টে ঢুকেছে। দিনের পর দিন জনগণের ট্যাক্সের টাকা সেই দুর্নীতিগ্রস্ত শিক্ষকদের অ্যাকাউন্টে ঢুকতে সাহায্য করেছে রাজ্যের প্রাক্তন মন্ত্রী এবং সরকারি বেশ কিছু আধিকারিক। তার মধ্যে কিছু অংশ বর্তমানে জেলখানায় আছে, আরও কিছু অংশ জেলখানার জন্য তৈরি হতে হবে। আমরা যারা বঞ্চিত হয়ে দিনের পর দিন গান্ধী মূর্তির পাদদেশে, এসএসসি অফিসে, বিকাশ ভবনে দিনের পর দিন আন্দোলন করতে গিয়েছি, আমাদের গলা ধাক্কা খেতে হয়েছে, আমরা রাস্তার ধুলোর সঙ্গে দিনের পর দিন মিশে গেছি। আর অযোগ্যরা যারা জনগণের ট্যাক্সের টাকা, অবৈধ টাকা তাদের অ্যাকাউন্টে নিয়ে গাড়ি করে ঘুরে বেরিয়েছে, তাদের জীবন জীবিকা উন্নত পর্যায়ে নিয়ে গেছে, আর আমরা দিনের পর দিন এই গান্ধী মূর্তির পাদদেশে পড়ে থেকেছি।
এখানে কেউ এসেছে? মমতা বন্দ্যোপাধ্যায় এসছে একবারও? কোনো মন্ত্রী
দিনও আসেনি দীর্ঘ সাড়ে তিন বছর
তারা আপনার এখানে পর্যাপ্ত জলের ব্যবস্থা করে দেয় বা এখানে বাথরুমের ব্যবস্থা?
কোনো কিছু কোনো
আমরা পাইনি, কোনো সহযোগিতা কখনোই পাইনি।
এখানে তো কাছেই তো আমি দেখি অন্যান্য রাজনৈতিক দলের যে মিটিং মিছিলগুলো হয় সেখানে দারুণ দারুণ সব মঞ্চ বাঁধা হয়, সেখানে পুলিশ থাকে, সেখানে বাথরুমের ব্যবস্থা থাকে।
আমরা সাধারণ ঘরের ছেলে মেয়ে, আমাদের জন্য কেন এই ব্যবস্থা হবে?
ময়ূখ ময়ূখ এখানে একটা প্রশ্ন, দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন শিক্ষামন্ত্রীকে নিয়ে এসেছিলেন, প্রশ্ন করো, প্রতিশ্রুতি ছিল দু হাজার একুশেও ডবল ডবল চাকরির
আমরা তো এমনিই বঞ্চিত, আমাদের চাকরিগুলোকে চুরি করে নেওয়া হয়েছে ক্ষমতার অপপ্রয়োগ করে। আমাদের সঙ্গে দীর্ঘ বঞ্চনার একটা, আমরা এই বঞ্চনার শিকার হয়েছি দীর্ঘদিনের বঞ্চনা।
ঠিক সন্তু,
প্রতিশ্রুতি ছিল, আমরা হচ্ছেটা কিনা প্রমাণ প্রশ্ন করেছি, আমরা জবাব চেয়েছি। ময়ূখ, প্রতিশ্রুতিগুলো কোথায় গেল আজকে?
দু হাজার উনিশ সালে তো মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, সন্তু এখনো বলছে ডবল ডবল চাকরির প্রতিশ্রুতি তোমাদের দেওয়া হয়েছে।
আমরা শুধু প্রতিশ্রুতি পেয়ে গেছি, আজ অবধি ফলশ্রুতি দেখতে পাইনি।
কি বলবেন?
দু হাজার ষোলো সালে বলেছিল ডবল ডবল চাকরি, একটা চাকরি নিজের যোগ্যতায় পেয়েছিলাম, সেটাও চুরি করে বিক্রি করে দিয়েছে।
একটা চাকরি, মমতা বন্দ্যোপাধ্যায় ডবল ডবল চাকরির কথা বলেন, একটা চাকরি এখানে পেয়েছিল এই ছেলেমেয়েগুলো, সেই চাকরিও চুরি করে নেওয়া হলো। এবং আজ যাদের চাকরি চুরি গেছিল তারাও রাস্তায়, যারা চুরি করলো তারাও রাস্তায়। একদিকে রয়েছেন, অন্যদিকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য রিপাবলিক বাংলাতে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন, ফিরদৌস শামীম ছিলেন। এবার বিকাশ রঞ্জন ভট্টাচার্য ঠিক কি বলছেন একবার শুনবো এবং তারপরে আসবো ওনাদের কাছে।
এই রায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঐতিহাসিক রায়। সাংবিধানিক আদালত যদি তাদের সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করে, তবে কিভাবে সংবিধানের যে ইকুয়ালিটির রাইটকে রক্ষা করতে হয়, পরিচ্ছন্ন প্রশাসনকে কিভাবে ঘুম থেকে ভাঙাতে হয় এবং দুর্নীতিবাজ প্রশাসকদের মুখোশ খুলে দিতে হয়, তার উদাহরণ হচ্ছে আজকের এই রায়। বহু মানুষ তারা ক্ষতিগ্রস্ত হলেন, তাদের বোঝা উচিত যে দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দলকে ক্ষমতায় আনলে কি পরিণতি হতে পারে। আগামী দিনে আরও যে সমস্ত মামলা আছে সেখানে আরও মারাত্মক কেলেঙ্কারি প্রকাশিত হওয়ার সম্ভাবনা আছে।
এই দিনটার তো প্রয়োজন ছিল না। এই তৃণমূল কংগ্রেসের এই পার্থ চট্টোপাধ্যায়, এই মানিক, এই এতজন যে যে জিনিসগুলো করলো, আজকে তোমাদের এই বসে থাকা, এত ছেলে মেয়ের চাকরি চলে যাওয়া, এই দিনটার কি সত্যি প্রয়োজন ছিল? তৃণমূল কংগ্রেস কি এরপরেও দায় নেবে না?
দেখুন, আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম কখনো ভাবিনি যে রাস্তায় এসে এইভাবে আন্দোলন করতে হবে বা পুলিশের লাঠিচার্জ খেতে হবে। কিন্তু পরীক্ষা দেওয়ার পরে যখন প্যানেল বের হলো তখন দেখলাম পুরো প্যানেলটা দুর্নীতিগ্রস্ত এবং যারা চাকরি পেয়েছে তাদের মধ্যে পুরো মাল্টি লেয়ার করাপশন করে মানুষজন চাকরি করছে বহাল তবিয়তে, আর আমরা যারা যোগ্য তারা রাস্তায় বসে আছি।
তোমরা এই এক হাজার একশো পঁয়ত্রিশ দিন ধরে এখানেই বসে আছো, জলের ব্যবস্থা, বাথরুমের ব্যবস্থা এগুলো সরকার থেকে দেয়?
কোনো রকম সহযোগিতা করেনি, উল্টে জনগণের ট্যাক্সের টাকা দুর্নীতিগ্রস্ত শিক্ষকদের অ্যাকাউন্টে ঢুকেছে। দিনের পর দিন জনগণের ট্যাক্সের টাকা সেই দুর্নীতিগ্রস্ত শিক্ষকদের অ্যাকাউন্টে ঢুকতে সাহায্য করেছে রাজ্যের প্রাক্তন মন্ত্রী এবং সরকারি বেশ কিছু আধিকারিক। তার মধ্যে কিছু অংশ বর্তমানে জেলখানায় আছে, আরও কিছু অংশ জেলখানার জন্য তৈরি হতে হবে। আমরা যারা বঞ্চিত হয়ে দিনের পর দিন গান্ধী মূর্তির পাদদেশে, এসএসসি অফিসে, বিকাশ ভবনে দিনের পর দিন আন্দোলন করতে গিয়েছি, আমাদের গলা ধাক্কা খেতে হয়েছে, আমরা রাস্তার ধুলোর সঙ্গে দিনের পর দিন মিশে গেছি। আর অযোগ্যরা যারা জনগণের ট্যাক্সের টাকা, অবৈধ টাকা তাদের অ্যাকাউন্টে নিয়ে গাড়ি করে ঘুরে বেরিয়েছে, তাদের জীবন জীবিকা উন্নত পর্যায়ে নিয়ে গেছে, আর আমরা দিনের পর দিন এই গান্ধী মূর্তির পাদদেশে পড়ে থেকেছি।
এখানে কেউ এসেছে? মমতা বন্দ্যোপাধ্যায় এসছে একবারও? কোনো মন্ত্রী
দিনও আসেনি দীর্ঘ সাড়ে তিন বছর।
আপনারা আপনারা এখানে পর্যাপ্ত জলের ব্যবস্থা করে দেয় বা এখানে বাথরুমের ব্যবস্থা?
কোনো কিছু কোনো।
আমরা পাইনি, কোনো সহযোগিতা কখনোই পাইনি।
এখানে তো কাছেই তো আমি দেখি অন্যান্য রাজনৈতিক দলের যে মিটিং মিছিলগুলো হয় সেখানে দারুণ দারুণ সব মঞ্চ বাঁধা হয়, সেখানে পুলিশ থাকে, সেখানে বাথরুমের ব্যবস্থা থাকে।
আমরা সাধারণ ঘরের ছেলে মেয়ে, আমাদের জন্য কেনই ব্যবস্থা হবে?
ময়ূখ, ময়ূখ এখানে একটা প্রশ্ন, দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন শিক্ষামন্ত্রীকে নিয়ে এসেছিলেন, প্রশ্ন করো, প্রতিশ্রুতি ছিল দু হাজার একুশেও ডবল ডবল চাকরির
আমরা তো এমনিই বঞ্চিত, আমাদের চাকরিগুলোকে চুরি করে নেওয়া হয়েছে ক্ষমতার অপপ্রয়োগ করে। আমাদের সঙ্গে দীর্ঘ বঞ্চনার একটা, আমরা এই বঞ্চনার শিকার হয়েছি দীর্ঘদিনের বঞ্চনা।
ঠিক সন্তু,
প্রতিশ্রুতি ছিল, আমরা হচ্ছেটা কি প্রমাণ প্রশ্ন করেছি, আমরা জবাব চেয়েছি। ময়ূখ, প্রতিশ্রুতিগুলো কোথায় গেল আজকে?
দু হাজার উনিশ সালে তো মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, সন্তু এখনো বলছে ডবল ডবল চাকরির প্রতিশ্রুতি তোমাদের দেওয়া হয়েছে।
আমরা শুধু প্রতিশ্রুতি পেয়ে গেছি, আজ অব্দি ফলশ্রুতি দেখতে পাইনি।
কি বলবেন?
দু হাজার ষোলো সালে বলেছিল ডবল ডবল চাকরি, একটা চাকরি নিজের যোগ্যতায় পেয়েছিলাম, সেটাও চুরি করে বিক্রি করে দিয়েছে।
একটা চাকরি, মমতা বন্দ্যোপাধ্যায় ডবল ডবল চাকরির কথা বলেন, একটা চাকরি এখানে পেয়েছিল এই ছেলেমেয়েগুলো, সেই চাকরিও চুরি করে নেওয়া হলো। এবং আজ যাদের চাকরি চুরি গেছিল তারাও রাস্তায়, যারা চুরি করলো তারাও রাস্তায়।